আসসালামু আলাইকুম এভরিওয়ান। ড্রাগনের গায়ে কাঁটাযুক্ত যে ফলটি দেখছেন এটি হলো Baby Cerrado লিচি ফ্লেভারের একটা রেড ড্রাগন, বাইরের কালার এবং এর ভিতরের কালার সাদা। তো এটা খাইতে কিছুটা লিচু ফ্লেভার লাগে আর খুবই মিষ্টি সুস্বাদু। তো গাছের ধরনও খুব ভালো। দেখুন এখানে এক সাইডে একসাথে দুটো হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রচুর কাঁটা থাকে এতে, দেখুন ধরনও ভালো। তো এগুলো আনকমন একটা ভ্যারাইটি। তো যারা নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। দেখুন এখানে নিচেরটা পেকে গেছে অলরেডি আরও 2 দিন আগে, যার ফলে এটা চুরি হয়ে গেছে এখান থেকে। আর এটা হয়তো রাখবো না, রাখলে হয়তো চুরি হয়ে যাইতে পারে। এটা পেকে পেকে গেছে আর এটা এখনো কালার আসে নাই, আসতেছে সবেমাত্র, আজকে হয়তো কালার আইছে। আর এই সাইডে আরো কয়েকটা আছে দেখুন। তো এগুলো খুব একটা বড় হয় না, তারপরে যেটা হয় আলহামদুলিল্লাহ সাইজটা দেখুন। আর তবে সবচেয়ে বড় বিষয় এগুলো খুবই টেস্টফুল, ড্রাগনের ভিতরে খুবই টেস্টফুল ভ্যারাইটি। তো এই ধরনের রেয়ার কালেকশন যারা রাখতে চান ছাদ বাগানে অথবা বাণিজ্যিক কোনো ছোটোখাটো বাগানে, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আর এটার টেস্ট রিভিউ আমরা নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ, আপনারা অপেক্ষায় থাকেন। ধন্যবাদ সকলকে।